কিছুতেই হাল ফিরছে না রায়গঞ্জ পুর এলাকার। আজ দেখাবো রায়গঞ্জ পুরসভার পঁচিশ নম্বর ওয়ার্ড দেবীনগরের অবস্থা। জঞ্জাল সাফাই না হওয়ায় রাস্তার ধারে জঞ্জালের স্তূপ। এই জঞ্জাল সাফাই নিয়ে রায়গঞ্জের বিধায়ক কৃষ্ণ কল্যাণী একাধিকবার নিজের অসন্তোষ প্রকাশ করলেও তাতেও পুরো কর্তৃপক্ষের টর্নক নড়ছেই না। উল্টে এলাকায় জঞ্জাল আবর্জনার স্তূপ হবার জন্য স্থানীয় বাসিন্দাদের সচেতনতাকেই দায়ী করছেন ওয়ার্ড কোঅর্ডিনেটর। এই ব্যাপারে আমরা কথা বলবো আমাদের প্রতিনিধি মালতীর সাথে। মালতী, এই যে স্থানীয়দের প্রতিদিনকার এই দুর্ভোগ, এই ব্যাপারে কি বলছেন তারা?
দেখো পূজা, এই মুহূর্তে আমি রয়েছি পঁচিশ দেবীনগর পঁচিশ নম্বর ওয়ার্ডের রাস্তাতে। এখানে সামনে জল, বিশুদ্ধ জল ট্যাঙ্কির সামনে রাস্তাতেই রয়েছে পচা দুর্গন্ধ ডাস্টবিনের স্তূপ। এখানকার বাসিন্দারা অভিযোগ জানিয়েছে যে এই স্তূপ বিগত দু তিন বছর ধরে একই রকম ভাবে পড়ে রয়েছে বা একই রকম ভাবে স্তূপ করানো হয় এখানে। তারা অভিযোগ জানিয়েছে উপর মহলে অনেকবার, তা সত্ত্বেও, অভিযোগ করা সত্ত্বেও তারা কোনো রকম হেলদোল নেই, এমনটা জানিয়েছে এখানকার বাসিন্দারা। এটাও রাস্তার অপোজিটে একটি শিশু বিদ্যা মন্দিরও রয়েছে, সেখানকার শিশুরা সেখানকার শিশুদেরও যে এই নোংরা আবর্জনা দুর্গন্ধ থেকে রোগ ব্যাধি ছড়াবে না তেমনটাও নয়। এখানকার অভিযোগ, এখানকার বাসিন্দারা তেমনটাও জানিয়েছে যে এই দুর্গন্ধ পচা থেকে তো শিশুদের গায়েও রোগ জীবাণু ছড়াতে পারে। তো এটার এটা বারংবার জানানো সত্ত্বেও এখানকার কোনো রকম হেলদোল বা সুয়ারা নেওয়া হয়নি এখনো অবধি, এমনটা জানিয়েছে এখানকার বাসিন্দারা। পূজা।
ধন্যবাদ মালতী, সঙ্গে থেকো। এই ব্যাপারে আপনাদের দেখাবো আরো বিস্তারিত।
দেখেন, প্রথমে আমরা যদি সচেতন হতাম তাহলে আমাদের লেবার পৌরসভার অনেক দিক দিয়ে কাজের থেকে অনেক উন্নত হতো, কিন্তু আমরা সচেতন নই। আজকে আপনি যেভাবে দেখছেন আমাদের সত্যিকারের পঁচিশ নম্বর ওয়ার্ডের দৈর্ঘ্য প্রস্থটা আপনি দেখুন, যে আমাদের কালীবাড়ির থেকে কদমতলা, পোস্ট অফিস মোড় থেকে মিলনশ্রী ক্লাব, এই যে দৈর্ঘ্য প্রস্থটা আছে, আজকে আমার চারটা ভ্যান চলে। চারটা ভ্যান যদি কালীবাড়ির নোংরা যদি ডাম্পিংয়ে এসে যদি ফেলে দেখা গেল কদমতলায়, ওখানে দুটো টিপ দিলেই ওনার শেষ। তার জন্য আমরা কিছু কিছু জায়গা বেছে নিই যে এই জায়গাগুলোতে তারা ডাম্পিংটা জমা, নোংরাটাকে জমা করে। ঠিক রাত্রেবেলায় আমাদের যে ডাম্পার আছে, পৌরসভার ডাম্পার আছে, যে সাফাই কর্মীরা আছে, দেখবেন রাত্রেবেলায় ওটা উঠে গেছে। সকালবেলা আমরা জমায়েত করি, আমরা কাজটাকে স্পিডটা রাখার জন্য কিছু কিছু জায়গা আমরা এরকম নোংরাটা স্টে করি। ওটা নোংরাটা কিন্তু ই না, ওখানে নোংরা কিন্তু আমাদের দ্বারাই জমানো আছে। কিন্তু রাত্রেবেলায় দেখবেন ওটা আবার আমাদের পৌরসভার থেকে আসবেন, পৌরসভার যে জেসিবি আছে আর ডাম্পার আছে, তারা মালটা উঠে নিয়ে যায়। তার জন্য মেন রাস্তার সামনে রাখছি।
মানুষের তো দুর্ভোগ হচ্ছে, দুর্গন্ধ।
দেখেন মানুষের দুর্ভোগ হচ্ছে, মানুষের মধ্যে এই নোংরাটা তো আর আমার আর আপনার বাড়ির না, মানে এর মানুষেরই নোংরা এটা যাচ্ছে, প্রতিটা বাড়ির নোংরা। আজকে যা দেখবেন যেখানে পরিষ্কার হচ্ছে, বিয়ে বাড়ির চারিদিকে নিয়ে এসে কোনো কিছু বলছে না রাস্তার উপরে। আজকে যদি লেবার পরিষ্কার করে, কালকেই দেখা যাচ্ছে ওখানে ফেলে দিচ্ছে। তাহলে সেই জায়গাটাতে একটাতে করে আজকে যদি দিনের পর দিন যেভাবে নোংরাগুলো আসছে এই প্রান্ত থেকে ওই প্রান্তে, প্রতিনিয়ত চেয়ারম্যান বা আমাদের বিধায়ক সম্পূর্ণ জায়গায় দেখছেন, দেখে নিয়ে চেয়ারম্যানের সাথে আলোচনা করে সেটাকে সমাধান করার জন্য আমরা সবসময় অ্যালার্ট আছি যে আমাদের কীভাবে নোংরাটাকে পরিষ্কার করা যায়। যে নোংরা নিয়ে অনেক তর্ক বিতর্ক হচ্ছে, কিন্তু আমাদের কোঅর্ডিনেটররা, সাফাই কর্মীরা প্রতি মুহূর্তে চেষ্টা করছে যে নোংরাটাকে কীভাবে মুক্ত করা যায়। কিন্তু আমরা সচেতন যদি হয়ে থাকতাম, যখন নোংরাটা ভ্যানওয়ালারা নেয় তখন যদি নোংরাটাকে আমাদের সামনে তুলে দেয় বা আমাদের সামনে রাখে, তাহলে আমরা নিতে পারি সাধারণ মানুষ।
ঠিক এই ব্যাপারে কি বলছেন এলাকার বাসিন্দারা, শুনুন।
এটা তো আজ থেকে না, এটা বিগত মোটামুটি হয়ে গেল বছর দুই তিনেক। অনেকবার বলা হয়েছে, অনেকবার ইসে করা হয়েছে। সামনে একটা বাচ্চাদের স্কুল, স্কুল কর্তৃপক্ষকেও জানানো হয়েছে এখানে একটা আবর্জনা, আবর্জনার থেকে নানান রকম জাম ছড়াবে, বাচ্চাদের যদি কোনো একটা অসুখ বিসুখ হয় তার কোনো হেলদোল কারোরই নেই, না স্কুল কর্তৃপক্ষ না ওয়ার্ডের যে রক্ষণাবেক্ষণ দায়িত্বে আছে তার।
তাকে জানানো সত্ত্বেও এইরকমই মানে পড়ে রয়ে,
বহুতবার আশেপাশের আশেপাশের এলাকার লোক মার্চ পিটিশন দেওয়া হয়েছে, অনেকবার অনেক কিছু চিঠি চাপাটি অনেক রকম করা হয়েছে, অনেকবার খবরও হয়েছে, তার পরিপ্রেক্ষিতে কোনো রকম কিছু নেই, বরঞ্চ আরো বেশি ফেলানো হচ্ছে এখানে।
তাহলে এবার আপনারা কি চাইছেন?
আমরা তো চাই পরিষ্কার পরিবেশ। এখানে যদি মানে জায়গাটা হয়ে গেছে ভাগাড়, ড্রেনের তো কোনো পরিষ্কার পরিচ্ছন্ন নেই, ড্রেনে তো জল যায় না, জল জমে উল্টা বরঞ্চ এই নোংরা আবর্জনা ড্রেনে পড়ে আরো পচনশীল সৃষ্টি, আরো মানে বাজে পরিস্থিতি হয়ে আরো মানে কি বলবো বাচ্চা কাচ্চার অসুখ বিসুখের আরো উপায় উপক্রম বেশি হচ্ছে।
তো অনেক বড় তো, এবার হচ্ছে এখানে নোংরা ফালায়, অনেক জায়গায় নোংরা ফালায়, তো এক দুদিন হয়ে যায়, তারপরে যখন তারপরে যখন একটু কাউন্সিলরকে বলা হয় তখন উঠে নিয়ে যাওয়ার ব্যবস্থা করে। কিন্তু কি ফালায় তো এখানে, এখন কি করা যাবে? এখন কোনো জায়গায় যখন জায়গা নাই বলছে, কিন্তু ফোন ইয়ে বললে কাউন্সিলরকে বললে পরে উঠায় নিয়ে যায়।
আপনাদের অসুবিধা হয় না দুর্গন্ধ পচা?
অসুবিধা, হ্যাঁ অসুবিধা তো হয়ই, এখন কি করা যাবে এখন? হুম।
কতদিন ধরে জমে আছে?
এটা এ, শুক্রবারে ফেলিয়েছে, আজকে হচ্ছে সোমবার। তাও আজকে একটা গাড়ি আসছিল, হাফ উঠিয়েছে, আবার বললো, বললাম জিজ্ঞাসা করেছিলাম, বললো যে আবার উঠিয়ে নিয়ে যাবে।
আপনি নিষেধ করেছেন যে এখানে?
হ্যাঁ নিষেধ করি, তখন আবার বন্ধ হয়, কিন্তু আহ, যে যখন সব বন্ধ হয়ে যায় কোনো জায়গায় ফেলানো রাস্তা, তখন আবার এখানে ফেলে, কিন্তু উঠিয়ে নিয়ে যায়, এক দুদিনের মধ্যে উঠিয়ে।
গ্রসারি থেকে কসমেটিক্স, আপনার যে কোনো প্রয়োজনীয় জিনিস পেয়ে যাবেন একই ছাদের তলায়।
আমাদের ঠিকানা এলআইসি মোড়, রায়গঞ্জ, Uttar Dinajpur.
রেডিমেড পোশাকের মনকাড়া কালেকশন নিয়ে এবার হাজির রায়গঞ্জের বসন্ত স্টোর্স। একই ছাদের নিচে পেয়ে যাবেন লেহেঙ্গা, চুড়িদার, শাড়ি, ব্লেজার সহ ছোট বড় সবার মনের মতো পোশাক। তাই আর দেরি নয়, আজই আসুন বসন্ত স্টোর্সে। আমাদের ঠিকানা বিধাননগর মোড়, এনএস রোড, রায়গঞ্জ, Uttar Dinajpur.
চোখের সমস্যা বাড়ার আগেই আজই আসুন জীবনরেখা হসপিটাল, আপনার পরিবারের নতুন ভরসা।
আপনার স্বপ্ন এবার আপনার শহর রায়গঞ্জে। এবারে শক্তিশালী পালসার এন ওয়ান সিক্সটি আপনাদের স্বপ্ন পূরণের জন্য প্রস্তুত। সবচেয়ে কম দামে এবং আকর্ষণীয় ছাড়ে পেয়ে যাবেন আপনার স্বপ্নের বাইকটি। মাত্র পাঁচ হাজার নশো নিরানব্বই টাকা ডাউন পেমেন্টে করুন আপনার স্বপ্ন পূরণ। এছাড়াও থাকছে ছ হাজার টাকা পর্যন্ত ডিসকাউন্ট এবং দশ বছরের ওয়ারেন্টি ও দু বছর ফ্রি সার্ভিসের সুবিধা। সাথে থাকছে আরও অতিরিক্ত সেভিংসের সুযোগ। তাই আজই আসুন বাজাজ হুইলসে। আমাদের ঠিকানা পূর্ব অশোকপল্লী, পুরনো জাতীয় সড়কের পাশে, রায়গঞ্জ, Uttar Dinajpur.
কসবা ল কলেজের ছাত্রীকে গণধর্ষণের পথ নিরাপত্তা সপ্তাহ উপলক্ষে কালিয়াগঞ্জের ট্রাফিক পুলিশের ইসলামপুর পুলিশ জেলার পক্ষ থেকে ইসলামপুর বাস স্ট্যান্ডে মিনমিন নয়, স্পষ্ট প্রশ্নের স্পষ্ট জবাব। আমরা ভারত টিভি, প্রতিদিন প্রতিক্ষণ মানুষের।